Toofan যা হতে চেয়েছিল।
ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছিল শাকিব খান অভিনীত ছবি তুফান। বাংলাদেশের 129টি সিনেমা হলে এই ছবির মুক্তি 10 দিন পেরিয়েছে আজ। মাল্টিপ্লেক্স কিংবা সিঙ্গেল স্ক্রিন কোথাও কমেনি চাহিদা, বরং দিন দিন বেড়েই চলেছে। ছবির পরিচালক রায়হান রাফি জানালেন, সাফল্যের নতুন মাইল ফলক স্পর্শ করছে তুফান।
ন্যাশনাল লেভেলে খেলব।
তিনি বললেন, বিগত 25 বছরের প্রথম সপ্তাহের আয়ের সকল রেকর্ড ভেঙেছে তুফান। আমরা নিজেরাও এই সাফল্য বিরল মনে করছি। দর্শকদের হৃদয় উজাড় করা ভালোবাসা ছাড়া এই সাকসেস আসতো না। শীঘ্রই আমরা অফিসিয়ালি আয়ের তথ্য জানাবো। স্টার সিনেপ্লেক্সের সর্বোচ্চ 58টি শো নিয়ে 20 বছরের সকল রেকর্ড ভেঙে দেয়। মুক্তির 10 দিন পরও সর্বোচ্চ শো নিয়ে রমরমা ব্যবসা করছে তুফান। জানা যায়, প্রথম সপ্তাহে 20 কোটি টাকার ক্রস কালেকশন হয়েছে তুফানের এবং 10 দিনে প্রায় 25 কোটি টাকার টিকিট বিক্রি হয়।
গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
রায়হান রাফি বলেন, আলফা I, SVF এবং আমি 7 দিনের মাথায় ব্লকবাস্টার ঘোষণা দিয়েছি। তুফান ইন্ডাস্ট্রি হিটের পথে আগাচ্ছে। সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে এখনও মানুষ সিনেপ্লেক্সের টিকিট পাচ্ছে না। দুদিন আগে টিকিট নিলে তখন মনমতো শো এবং সিট পাওয়া যাচ্ছে। শুধু দেশে নয়, শুক্রবার 28শে জুন যুক্তরাষ্ট্র, Canada, Australia, London, Portugal, Spain, Netherland, Abu Dhabi, Oman, Bahrain, New Zealand সহ 15টি দেশে একযোগে তুফান মুক্তি পাচ্ছে। বিস্ময়কর ব্যাপার হচ্ছে Australia, London, America, Abu Dhabi সহ অন্যান্য দেশগুলোতে তুফান নিয়ে ব্যাপক আগ্রহ দেখাচ্ছে। ওয়েবসাইটে সার্চ করলেই দেখা যাচ্ছে সবখানে প্রথম দিনের টিকিট সোল্ড আউট।
কোকিল ডাকে রে।
বিনোদন সংবাদ, ওয়ার্ল্ড এক্স।